রায় শাখা হাউস নিয়ে এলো আপনাদের জন্যে আরও কিছু সরু শাখা, সরু শাখার মধ্যে কিছু ডিজাইন। এখানে প্রচুর শাখা ও শঙ্খের কালেকশন আছে, আসলে পছন্দ হবেই সকল রেঞ্জের মধ্যে। তার মধ্যেও কিছু কালেকশন এসছে নতুন, তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। Krishnanagar road station. রায় শাখা হাউস, Krishnanagar road station, Bhaluka road. এখানে প্রচুর শাখা ও শঙ্খের কালেকশন।